টোটাল একটা ক্লাস সিস্টেমেই আর কি ব্যাকআপটা নেওয়া হয়, একদম সারাদিন ব্যাপী প্র্যাকটিস করে। এটা হলো আমাদের তিন মাসের কোর্স, খাবারের কোনো টেনশন নেই।
থাকা নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, একদম এসি আছে, নন এসি আছে।
আমি কিন্তু দেশের বাইরে থেকে আসছি।
এটা মূলত আমাদের হলো ব্যাকআপ ক্লাস বলে এটা কি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা একটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম। তো আজকে কিন্তু আমরা চলে আসছি আইফিক্স ফাস্টে।
টিনও নিতেছেন
আইফিক্স ফাস্টের এই ট্রেনিং সেন্টারে আসলে আপনারা যারা বেকার আছেন, যারা হচ্ছে
শিলটা, এটা আপনার যে এটা এটা ফালাই দিতে হবে,
এটা কি ব্যবহার করবেন?
হাতের কোনো কাজ শিখে বেকারত্ব দূর করতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আইফিক্সের ট্রেনিং সেন্টারে।
হ্যাঁ
এইখানে আসলে কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিংয়ের সব ধরনের কাজ শিখতে পারবেন খুব কম টাকার মধ্যে।
ওঠেন। হুম, তারপরে এক কাজ করবেন, এটা একদম ইজিলি, এটা মোবাইল ডেট না হয় ক্র্যাশ করবেন চার্জ এটা।
তো আজকে আর কোনো কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এইসবের মুসা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা চার্জে ক্র্যাশ করেন।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছে।
ভাই আপনাদের আইফিক্সের ফার্স্টে তো বিভিন্ন আমি হচ্ছে ট্রেনিং সেন্টারে ঘুরছি, তো এটা হচ্ছে আজকে আমার ভিডিওতে নতুন মানে ট্রেনিং সেন্টারটা।
হুম, জি জি।
তো এই ট্রেনিং সেন্টারে মূলত কি কাজ করানো হয়?
এটা মূলত আমাদের হলো ব্যাকআপ ক্লাস বলে এটাকে, আর ব্যাকআপ এবং প্র্যাকটিস ল্যাব।
ব্যাকআপ ক্লাস
কারণ এটা হলো আমাদের যারা আপনার স্টুডেন্টরা ক্লাস করছে, কেউ আসতে পারে না, ধরেন অসুস্থ ছিল, হ্যাঁ, বিভিন্ন বিয়ে বাড়িতে দাওয়াত খেতে গেছে, কারণ এটা লং টাইম আমাদের আর কি প্রসেস চলে, তিন মাসের একটা কোর্স, হ্যাঁ, that's why মানুষের স্বাভাবিক একটা সমস্যা হতে পারে, স্বাভাবিক বিষয়টা।
কোর্স, হুম, সমস্যা থাকতেই পারে।
তো that's why তাদের জন্য একটা এই ল্যাবটা বানানো হয়েছে, কারণ তারা যে ক্লাস শেষে যদি কোনো ক্লাস বুঝতে না পারে, কারণ তার ভালো লাগতেছে না বা বুঝতে পারতেছে না, সে পরবর্তী দিনে সে আপনার এখানে এসে ব্যাকআপ ক্লাস নিতে পারে।
হুম হুম
আমাদের এখানে প্রত্যেকটা সেট আপ বানানো আছে যে একটা স্টুডেন্ট একদম ক্লাসের মতনই ব্যাকআপটা আছে না, যেরকম হাতে সিস্টেম না, ওরকম না, টোটাল একটা ক্লাস সিস্টেমেই আর কি ব্যাকআপটা নেওয়া হয়।
ব্যাকআপ ক্লাস নিতে পারে। হুম,
হ্যাঁ
মানে ব্যাকআপ ক্লাসেও হচ্ছে আপনার টিচার বা যারা
হ্যাঁ, সম্পূর্ণ একদম সিনিয়র টিচার সব কিছু আর কি অ্যাভেলেবেল থাকে, রাইট।
সবাই থাকে।
আর একটা
ও, তার মানে বোঝা যাচ্ছে যে ভাইয়াদের কাছে ট্রেনিং এর যে মাসটা, সেই মাসে যদি কোনোদিন কেউ গ্যাপ দিয়ে থাকে সেটা হচ্ছে মিস যাবে না, সেটা সে যে কোনো টাইমে রিকভার করতে পারে,
না না না, একদম একদম ব্যাকআপ নিতে পারবে। আর বিষয়টা হলো একদম শিখে সে বের হবে, হ্যাঁ শিখে বের।
শিখে বের হবে।
আর একটা কথা হলো যে এখানে আমাদের দুই ঘন্টা ক্লাস হয়, হ্যাঁ, দুই ঘন্টা ক্লাসের পরে স্টুডেন্টরা যারা একদম সারাদিন ব্যাপী প্র্যাকটিস করে, কারণ আমাদের এখানে প্রায় চল্লিশটার মতন সেট আপ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে চল্লিশটা স্টুডেন্ট যারা আপনার ক্লাস করার পরে এখানে এসে সারাদিন প্র্যাকটিস করতে পারে।
চল্লিশটার মতো সেটা হবে। হুম
হুম, আবার পাশাপাশি আপনার যারা আপনার পিছনে যে ক্লাসগুলো ধরেন চার দিন পাঁচ দিন অসুস্থ ছিল, সে ওই ক্লাসগুলি এখানে সম্পূর্ণ টোটালি ব্যাকআপ করতে পারে,
হুম মানে কথা মানে বলতে গেলে স্কুলে যারা অ্যাবসেন্ট থাকে তাদের ক্লাস মিস হয়, কিন্তু ট্রেনিং সেন্টারে যারা ক্লাস মিস করে তাদের ক্লাস কখনো মিস হয় না।
তাদের মিসিং হয়, মিস হয় না, রাইট, ডেফিনেটলি রাইট। হ্যাঁ, এই একই সিস্টেম আমাদের, হ্যাঁ
বাহ, জোস কিন্তু এই জিনিসটা জোস যে ক্লাস ফাঁকি দেওয়ার কোনো সুযোগই নেই।
সুযোগ নেই, রাইট। হ্যাঁ হ্যাঁ,
জোস। ভাই আপনাদের এখানে মূলত কারা আসে এগুলো নেওয়ার জন্য?
আসে যারা আপনার ধরেন বেকারত্ব নিয়ে হতাশ, একদম লাইফে কিছু একটা নতুনভাবে কিছু করার জন্য বা নতুন একটা চ্যালেঞ্জিং নেওয়ার জন্য, হ্যাঁ, যারা আপনার বিদেশে আছে, যারা দেশে আছে, মানে নিজে নিজে লাইফে একটা নিজে একটা উদ্যোক্তা হতে চায়, তারাই আর কি মূলত এখানে আসে।
হুম
হ্যাঁ, অনেক। হ্যাঁ,
আপনাদের হচ্ছে এই ট্রেনিং মাসটা আর কি পিরিয়ড টাইমটা কত দিন?
এটা হলো আমাদের তিন মাসের কোর্স। তিন মাসের ভিতরে আপনার A to Z, I mean basically যত কাজ আছে সম্পূর্ণ দেখা।
তিন মাসের কোর্স। মানে মনোযোগ দিয়ে কি একটা স্টুডেন্ট তিন মাস শিখলে কি প্রপারলি
ডেফিনেটলি, ডেফিনেটলি, কারণ এটা আপনার সম্পূর্ণ ডিপেন্ডস যে তার নিজের ইয়ের উপর, আপনার অ্যাক্টিভিটিসের উপর।
নিজের অ্যাক্টিভিটিসের উপর?
হ্যাঁ, আর সে যদি ভালো করে আপনার শেখার আগ্রহ দেখায় বা শিখতে চায়, কিন্তু এখানে সব কিছুই আছে।
হুম
ধরেন একটা ক্লাস করা যায়, ক্লাসের পরে সারাদিন, ক্লাসের পরে একটা সারাদিন প্র্যাকটিস করতে পারে। তার আপনার ধরেন আমরা এখানে যারা ওই যে শিক্ষকরা আছে, সিনিয়র শিক্ষকরা, তারা স্টুডেন্টদের মোবাইল ফোন যারা আছে সেগুলো ঠিক করে দেয়, পাশাপাশি দেখায়ও দেয় এটা কীভাবে ঠিক হয়ে আছে।
হুম ঠিক হয়েছে।
মানে একদম ইনডিটেল লাইভ ক্লাস সম্পূর্ণ করা হয়।
আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে আসে এখানে আপনার হচ্ছে ক্লাস করতে চায় বা ট্রেনিং করতে চায়, তো তাদের জন্য কি আপনাদের কোনো সুব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো একটা ব্যবস্থা আছে। আমাদের ল্যাবের পাশেই আমাদের আর কি থাকার ব্যবস্থা আছে ওখানে।
থাকার ব্যবস্থা আছে, মানে থাকা নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, থাকা খাবারের কোনো টেনশন নেই। হ্যাঁ, একদম এসি আছে, নন এসি আছে, আপনি যেভাবে ইচ্ছে থাকতে পারেন।
এসি নন এসি দুই সিস্টেমই আছে, মানে যে যেভাবে মন চায় অ্যাফোর্ড করে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি থাকতে পারবে, রাইট, হ্যাঁ থাকতে পারবে।
বাহ, জোস কিন্তু। তো ভাই আপনাদের এইখানে তো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, হ্যাঁ, এইখানে তো ছেলেদের অনেক সুযোগ সুবিধার কথা বললেন, মেয়েদের জন্য কি কোনো সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, হুম। মেয়েদের জন্য এক সুযোগ সুবিধা রয়েছে একটাই, যে তারা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তারা শিখতে পারবে।
হুম
I mean তাদের কোনো একদম এক্সট্রা কোনো পে করার কোনো প্রয়োজন নেই।
মানে মেয়েদের ট্রেনিং মানে অভিজ্ঞ বানানোর জন্য কোনো হচ্ছে?
হ্যাঁ, কোনো ধরনের ফি প্রয়োজন নেই।
বাহ।
আর একটা বিষয় হলো তারা আপনার ভাবতে পারে যে আমি কাজ শিখে কী বা করবো।
হুম
আমাদের এখানে আইফিক্স ফার্স্টে অনেক মেয়েদের জন্য অপরচুনিটি আছে।
হ্যাঁ, আমার অনেক ভিডিওতেই দেখছে যে অনেক জায়গায় অনেক মেয়ে এমপ্লয় রয়েছে।
পাশাপাশি হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, তাদের তারা কিন্তু দূর থেকে কোথাও আসে নাই, তারা আমাদের স্টুডেন্ট, আমাদের এখানে জব করতেছে।
হুম
তারা যে যেভাবে আর কি নিজেকে ডেভেলপ করতে চায়, তারা ওই আইফিক্স ফার্স্ট ওই সুযোগটা আপনাকে দিচ্ছে।
আচ্ছা ভাই, কোনো স্টুডেন্ট যদি খুব হাইলি এক্সপিরিয়েন্স হয়, তারা তাদের কি আপনাদের বিভিন্ন যে শপগুলো আছে সেখানে কি চাকরির সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি আছে। কারণ তারা যদি একটা আপনার ক্লাস শেষে যদি একটা ভালো স্টুডেন্ট হয়, তাদেরকে আমরা আর কি নিজে নিজে উদ্যোগে আমরা তাদের অফার করি।
হুম হ্যাঁ। আর ভাই এই কোর্সগুলো শিখে বা কোনো পাড়া মহল্লায় বা বিভিন্ন মার্কেটে যদি তারা দোকান দেয়, মান্থলি কেমন একটা রেঞ্জের আর্নিং করতে পারে?
আমাদের ডিপেন্ড যে উনি কীভাবে আপনার আর্নিং করতে চায়। এখন উনি যদি একটা আপনার ক্ষেতের ভিতরে যদি, <laughs> বিষয়টা শুনলে হাসি হোক হাস্যকর, কিন্তু ক্ষেতের ভিতরে যদি আপনার একটা দোকান দেয়, ওখানে ডেফিনেটলি কোনো কাস্টমার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি একটা ভালো একটা মার্কেটে যদি একটা বিজনেস গ্রো করার চেষ্টা করে একটা ভালো একটা সেট আপ নিয়ে, কাজ কিন্তু একই ডেফিনেটলি, কিন্তু উনি যদি আপনার সুন্দর মতন একটা সেট আপ বানায় যদি কাজ করে, দেন ওনার একটা ভালো একটা আর্নিং হবে।
একই। হুম,
এখন এটা ইনফানাইট হতে পারে, পাশাপাশি আপনার বলাও যায় না, আপনার দিনে আর্লি দিনে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার কামাইতে কামায়।
ভালো একটা মানে অ্যাভারেজে চল্লিশ পঞ্চাশ মাস ইনকাম করতে পারবে।
হ্যাঁ, অ্যাভারেজ চল্লিশ পঞ্চাশ থাকবে, কারণ মিনিমাম একটা ডে এক হাজার টাকা মানুষ কামাবে একদম মিনিমাম হলেও, কিছু না করলেও, রাইট?
আচ্ছা ভাই, আমি কি আপনার কোনো স্টুডেন্টের সাথে একটু কথা বলে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কথা বলেন, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
ভাইয়া আপনি I fix ফার্স্টে মূলত মানে ট্রেনিং নেওয়ার কারণটা কি ভাইয়া?
কারণটা হচ্ছে আমি কিন্তু দেশের বাইরে থেকে আসছি। দেশের বাইরে থেকে ওনাদের খুব প্রশংসা শুনছি, ওনাদের যে কয়জন কাজ করে গেছে খুব ভালো ফিডব্যাক দিছে, এখানে ভালো শিখায়, এনভায়রনমেন্ট ভালো, ওই যে প্র্যাকটিসের জন্য আলাদা আছে, সে রুম আছে।
দেশের বাইরে ছিলেন? হুম হুম। আজকে তো আপনি মানে হচ্ছে আপনার
না, আমার ক্লাস সকাল বিকাল সাড়ে পাঁচটায়, এখন আমি প্র্যাকটিস করব।
প্র্যাকটিস করতেছেন, এর জন্য তো কোনো এক্সট্রা কস্ট দিতে হচ্ছে না।
না না না, ওটা কোনো প্রশ্ন নেই, এটা টোটালি ফ্রি।
বাহ, আপনার ভাই আপনি আসছেন কোথায় থেকে মূলত?
আমি কাতার থেকে আসছি।
কাতার থেকে আসছেন।
জি।
বাহ, এখন বাংলাদেশে কিছু করার ইচ্ছা আছে আর কি,
বাংলাদেশে ওই করার ইচ্ছা আছে, প্লাস আমি চেষ্টা করব যদি ওনারা ইয়ে দেয় ওখানে।
মানে এখানে শিখে বাইরে কিছু করার জন্য।
হ্যাঁ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। যারা যারা হচ্ছে আপনাদের এই ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিতে চাচ্ছে বা আপনাদের বিভিন্ন শপে বা ট্রেনিং সেন্টারে আসতে যাচ্ছে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারে ভাই?
এটা হলো আমাদের একদম ঢাকার প্রাণ কেন্দ্র, ঢাকা মোতালেব প্লাজা। এটা হলো আপনার ওই যে শাহবাগ, শাহবাগের থেকে যেটা আপনার বাংলা মোটর, হ্যাঁ, নামে চেনে সবাই।
হুম,
এটা আর কি মূলত হাতিরপুল মোতালেব প্লাজা। এটা হ্যাঁ, মোতালেব প্লাজার পাশেই আমাদের ল্যাবগুলি, আমাদের প্রায় চারটা পাঁচটা ল্যাব আছে।
হাতিরপুল মোতালেব ল্যাব, মানে হ্যাঁ মোতালেব প্লাজার আশেপাশে ভাইয়াদের অনেকগুলো ল্যাব রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, প্রায় চার পাঁচটা ল্যাব আছে। এটা হলো এটা হলো মোতালেব প্লাজার একদম পাশের ল্যাব।
পাশের ল্যাবটা। হ্যাঁ,
তারপরে এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এরকম চারো সাইডে ছড়াই ছিটে আছে আমাদের ল্যাবগুলি, এই আর কি। আর একটা বিষয় হলো এখানে একদম ঢাকার একদম প্রাণ কেন্দ্র তো, that's why এটা আপনার সুবিধা হয়েছে সব থেকে।
আর থাকা খাওয়ার তো সুব্যবস্থা এখানে রয়েছে।
আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।